আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই, সবসময় ভালো থাকেন। চলেন আজকে ড্রাগন গাছের দিকে যাব। ড্রাগন গাছে ফুলের মেলা হবে, এটা আগে হয়েছে এবং তারপরে দেখেন ওর অবস্থা, প্রচুর পরিমাণে ফুল আসতেছে। এই যে দেখেন ওর কি অবস্থা। ও সবেমাত্র শুরু হয়েছে। যেটা করা দরকার সেটা হলো একটা কাটার হাতে নিতে হবে এবং কোনোটা ডালের মাথা, সমস্ত ডালের মাথায় কেটে দিতে হবে। সেক্ষেত্রে চলেন আমরা যাই দেখি কোন কোন ডালের মাথা কাটা হয়েছে, কোন কোন ডালের মাথা কাটা হয় নাই। এটাও ফুল আসতেছে, এই যে দেখেন শুরু হয়েছে সবে মাত্র এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। প্রতি বছরের মতো এবারও প্রচুর পরিমাণে ফল সেট হবে। এটার ইগুলো দেখছেন, ইগুলো কত সুন্দর এবং কিছুদিনের মধ্যেই ফুটে বের হয়ে যাবে। কাঁটাগুলো অসাধারণ, ডালগুলো এই যে দেখেন, দেখলেই বোঝা যায় এতে ড্রাগন হবে। আর এই ডালটা কাটা হয় নাই একটাই কারণ, ডালটা কচি, কাটলেও কুশি ছাড়বে, ফল হবে না, তাই ওটা কাটা হয় নাই। আর এটার অবস্থা দেখেন আপনার, 1 2 3 4 5, 5টা 6টা, 6টাই যে এগুলো ফুটবে, এগুলো ফুটবে। অলরেডি একটা ডালেই 6টা ফুল চলে আসছে। তারপরে নিচের ডালগুলোতে দেখেন ওর কি অবস্থা, কঠিন অবস্থা। তো এই ডালের মাথাগুলো কাটা হয়েছে, ডালের মাথা থেকে আবার নতুন করে ছড়াচ্ছে, ফুল বেরোচ্ছে। এই যে দেখেন এটার অবস্থা দেখেন, এটা কয়টা বেরিয়েছে, 1 2 3 4 5 6, এটাও 6টা বেরিয়েছে। তো যারা এখনও ডালের মাথা কাটেন নাই তারা ডালের মাথা কেটে দিবেন। দেখছেন এই যে কোন আনতে বেরোচ্ছে, এখানে 3টা বেরোচ্ছে একসাথে, এখানে 2টা, এভাবে শুধু বেরোতেই থাকবে, বেরোতেই থাকবে এবং অক্টোবর মাস পর্যন্ত বেরোতে থাকবে। আর আরেকটা জিনিস বলি, এটা বেবি শাওয়ারও তো ফুল আসছে, দেখছেন এই যে ফুল, ছোট্ট একটা গাছ, সেটাও ফুল চলে আসছে। তো প্রথমত আপনি খাবার দিবেন, পটাশিয়ামযুক্ত খাবার দিবেন, অবশ্যই মাটিটা খুঁচিয়ে নেবেন খাবার দেওয়ার আগে। এটাও বেরোচ্ছে, এই যে দেখেন, এই যে এখান এদিক দিয়েও আবার এদিক দিয়েও মাটি খুঁচিয়ে অবশ্যই খাবার দিবেন পটাশিয়ামযুক্ত। সেক্ষেত্রে আপনি টিএসপি পটাশ দিতে পারেন। আর গোড়াটা সবসময় পরিষ্কার রাখবেন। এই দেখেন এটা বড় হয়ে যাচ্ছে, এটা আগে বের হয়েছে, এই যে আবার নতুন করে আসতেছে।
আর যখন ফুল ছোট থাকে তখন আপনি পোকামাকড় ও ছত্রাকের ওষুধ দিতে পারেন। ফুল ফোটার আগ থেকে অথবা ফুল ফোটার পরেও আপনি ছত্রাকনাশক ওষুধ দিতে পারবেন না। এটা দিবেন আপনার যখন ফল সেট হয়ে যাবে তখন দিতে হবে। তার মানে আপনি ফুল ফোটার আগেই আপনি ছত্রাক ও পোকামাকড় ওষুধ দিবেন ছোট থাকতে, যাতে আপনার ফলটা নষ্ট না হয়। এবং এটাও আসছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে পেয়েছি, এই যে চোখগুলো ফুটতেছে দেখছেন, এগুলো ফাটবে, দুম করে ফেটে যাবে আর ফুল চলে আসবে। এই যে একটা ডালের মাথা কাটা হয় নাই, আমি যেটার জন্য কাটার আনছি। আপনি এইটা দেখেন, এই ডালটা পরিপূর্ণ ফল হওয়ার মতো ডাল, কিন্তু আপনার এখানটা যদি কোনোভাবে কুশি বের হয়ে যায় তাহলে আপনার এটার ফল হওয়ার সম্ভাবনা থাকে না। অতএব এখানটা যাতে কুশি না বের হয় সেজন্য মাথা একটু করে কেটে দিন। এনাফ, এতে এনাফ। এখন এগুলো ফাটলে, এগুলো ফাটতে থেকে এগুলো থেকে ফুল আসবে। গাছ কিন্তু ছোট্ট, অল্প মাটিতে একটা গাছ, দারুণভাবে ওর ডাল বের হয়েছে এবং ওতে দারুণ ফলন হবে আশা করি, এবং ভালো ফলন হবে। এটাও চলে আসছে ফুল, এই যে দেখেন, এই যে ফুল। এভাবে আপনি প্রত্যেকটা ডালের মাথা কেটে দিবেন। আর একেবারে কচি যেই নরম ডাল, এগুলো মাথা কাটার প্রয়োজন নাই, যেমন এটার মাথা কাটার কোনো প্রয়োজন নাই। চলেন বাকি গাছগুলো কি অবস্থা একটু দেখি। এটাও নরম ডাল, এটা কচি ডাল, এটাও মাথা কাটার প্রয়োজন নাই। যেই ডালগুলো বড় করবেন সেগুলো মাথা কাটার কোনো দরকার নাই। এখানে ভালো আছে, এই যে দেখেন বের হয়ে গেছে, ওরা চলে আসছে ধুমে ধুমে। যেমন এই ডালটা কেটে দিবেন, এটা প্রয়োজন নাই, এটা ফলাবে না। এই যে এত পরিষ্কার করি তারপর আগাছা হয়ে যায়। এটার অবস্থা দেখি, এই যে চলে আসছে, ওই যে দেখেন, ওই যে বলছিলাম শুধু একটা বৃষ্টির অপেক্ষা, বৃষ্টি হয়েছে তো দামাদাম চলে আসছে ওরা। এটাও বের হবে, বের হওয়ার মতো অবস্থা। দেখি তো একটা বের হয়েছে কি না অন্তরি না, এই যে একটা বের হয়ে গেছে অলরেডি, এটা বের হয়ে যাবে। আর দেখেন এই যে একটা নতুন একটা, না এটা আগের কাটা ডাল, ছোট ডাল।